এত কমে যদি শাড়ি পাই দেখো শাড়ি ভাত ও খোলা হয় একটা জামদানি টাঙ্গাইল জামদানি খুব সুন্দর টাঙ্গাইল জামদানি এইরকম এত কম প্রাইসে দিব সবাই জাস্ট পাগল হবে ভাই টাঙ্গাইল জামদানিটা দেখেন এটার একটা কালার আছে এখানে দেখি না দেখ কালারটাও কালারটা দেখেন মানে সবাই জাস্ট পাগল হয়ে যাবে টাঙ্গাইলের জামদানি ব্লাউজ পিস সহ একদম অফার প্রাইসে দেখছেন শাড়িটা একদম অফার প্রাইস এইটা একটা কালার আছে এইটা হচ্ছে এক পিস আছে এইটা হচ্ছে দুই পিস আছে সাদাটা আছে দুই পিস দেখছেন শাড়িটা দেখেন সাদাটা দুই পিস আছে আবার হাতে একটা কমন সিল্ক আছে খুবই সুন্দর সুপার ডুপার হিট সুপার ডুপার হিট একটা কমন সিল্ক আছে দাঁড়া ওইটা আমি সব দেখাইবো আগে ল্যাভেন্ডারটা দেই দেখি শাড়ির আঁচলটা হচ্ছে দেখেন শাড়ির আঁচল ইয়া সরি ब्लाउজ পিস আঁচলের সাথে ब्लाउজ পিস দেওয়া আছে আঁচলটা দেখেন জামদানি প্যাটার্নে গোল্ড ইয়া সিলভার কালার জড়ি দিয়ে এরকম কাজ করা লাইভের সাথে সাথে অর্ডার করতে হবে লাইভের সাথে সাথে দেখেন জাম্পানির পাটটা দেখেন সিলভার কালার জরি সুতোর কাজ পুরো বডিতে এরকম কাজ করা খুব সুন্দর একটা শাড়ি দেখেন পুরো শাড়িতে সিলভার কালার জরি সুতোর কাজ করা আছে যার যেটা লাগে মানে ধুমায় অর্ডার করে দিবেন ঠিক আছে দেখছেন শাড়িটা আপু অল বডিতে কাজ করা শাড়িটা দেখেন এটা হচ্ছে আপনার ষাট হাজার টাকা দামের একটা জামদানি শাড়ির ডিজাইন কে আমরা টাঙ্গাইল জামদানিতে করে আপনাদেরকে অনেক কম প্রাইসে দিচ্ছি আজকে এটাকে আরো ডিসকাউন্টে দিব দেখছেন শাড়িটা দেখেন শাড়ির বডিতে মানে শাড়ির বডিতে এরকম করে সিলভার কালার জরি সুতো শাড়ির পারের মধ্যে এরকম করে সিলভার কালার জরি সুতো দেখেন টাঙ্গাইল জামদানি টাঙ্গাইল মাসলিনের উপরে ম্যাটেরিয়াল হচ্ছে টাঙ্গাইল মাসলিনের উপরে জরি সুতোর কাজ পুরো শাড়িতে দেখেন এরকম করে সিলভার কালার জরি সুতোর কাজ করা আছে অল বডিতে শাড়ির অল বডিতে সিলভার কালার জরি সুতোর কাজ করা আছে আমি 300 টাকার শাড়িগুলো আমি আমি দিব 300 টাকা শাড়ি আমি দিব জাস্ট একটু ওয়েট করেন 300 টাকায় আমি শাড়ি দিব দেখেন এই হচ্ছে আপনার ब्लाউজ পিস এইটা কার লাগবে একটু কমেন্ট করেন তো শাড়িটা এইটা কাল লাগবে বলেন অনলি কত টাকায় দিব জানেন এই একটা কালার যার এই কালারটা লাগে এই কালারটাকে নিয়ে নেন আমি এটার অন্য কালারে চলে যাব কৌশিককে বলো 5 মিনিট পর পর এই হচ্ছে আপনার শাড়িটা দেখেন খুব সুন্দর যার এই কালারটার আগে এইটাকে নিয়ে নেন এর মধ্যে একটা হোয়াইট কালার আছে ভাই এত সুন্দর হোয়াইট কালারটা আরো সুন্দর দেখেন হোয়াইটটা দেখছেন টা নাকি হোয়াইটটা কোনটা নেবেন ল্যাভেন্ডার কালারটা নাকি হোয়াইট কালার এই হচ্ছে আপনার ब्लाउজটা দেখছেন ब्लाउজ পিস রাণিয়ে শাড়ি আঁচলটা এরকম সিলভার কালারের মধ্যে শাড়ির বডিতে অল ওভার কাজ এরকম পরে জরি সুতার কাজ করা আছে দেখেন শাড়িটা দেখছেন সিলভার কালারের জরি সুতার কাজ করা আছে যারা এই কালারটা লাগতো এটাকে নিয়ে রাখো পুরোটা শাড়ি এরকম করে সিলভার কালারের মধ্যে জরি সুতার কাজ করা আছে খুব নাইস একটা শাড়ি দেখেন অল বডিতে দেখেন আপু দেখছেন শাড়ির অল বডিতে কাজ এটা কাল লাগে ভাইয়া তোমার সাথে পে

এইটাকে হচ্ছে বলে শাড়িটার নামটা ভুলে গেছি মাধুরাই কটন অরিজিনাল মাদুরাই কটন দেখেন খুবই সুন্দর অরিজিনাল মাদুরাই কটন আপনি দেখছেন গঙ্গা যমুনা পার মাদুরাই কটন খুবই সুন্দর আঠারোশো পঞ্চাশ টাকার মাদুরাই কটন নিবেন এমনি অনলি এগারোশো পঞ্চাশ টাকায় আমি নিতে চাই ফাইন ভাই অর্ডার করেন মাদুরাই কটন মাদুরাই কটন টাকায় কোটা দেখছেন এরকম করে এই যে ঝুড়ি চেক এগুলো গোল্ডেন কালার জড়ি দিয়ে এরকম চেক মানে গ্রামীণ টাইপের যে চেকটা এরকম গোল্ডেন কালার জড়ি সুতার পারের মধ্যে দেখেন এরকম করে গোল্ডেন কালার জড়ি সুতোর কাজ করাছে সাইডে উল্টা ধরে ফেলছেন সরি সারের পাড়ের মধ্যে দেখেন এরকম করে গোল্ডেন কালার জড়ি সুতোর কাজ করা আছে দেখছেন গোল্ডেন কালার জড়ি সুতোর কাজ সারের উপরের পাটটা ইয়েলো কালার হবে নিচের পাটটা ডিপ পার্পেল কালার হবে এই যে দেখেন গোল্ডেন কালার জরি সুতোর কাজ করা আছে মাধুরাই কটন অরিজিনাল মাধুরাই কটন অরিজিনাল মাধুরাই কটন দেখেন এই হচ্ছে আপনার আচরটা দেখছেন আচরটা এরকম হবে শাড়িটা দেখেন খুব নাইস একটা শাড়ি আপু খুবই নাইস এগারোশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি মাদুরাই কটন জাল লাগবে নিয়ে নেন দেখছেন এগারোশো পঞ্চাশ টাকায় মাদুরাই কটন বলেন আবার রানিং এর ব্লাউজ পিস ব্লাউজ পিস টা ইয়ালো কালার মাদুরাই কটন কে কে লাইক করেন মাদুরাই কটন কে কে লাইক করেন এবং কে কে নিচ্ছেন এর আগে একটু কমেন্ট করে দেন দেখছেন মাদুরাই কটনটা খুবই সুন্দর ফুল ক্যাশ অন ডেলিভারিতে দেখেন দেখেন ইয়েলো কালারের মধ্যে শাড়ি এই শাড়িগুলো পরলে এত স্ট্যান্ডার্ড এত ক্লাসি এলিগেন্ট খুবই সুন্দর লাগে মানে এরকম পারের শাড়ি দুই পারের এই দুই কালারের দুই পারের শাড়ি বলে গঙ্গা যমুনা খুবই সুন্দর শাড়িটা দেখছেন মাধুরাই কটন একদমই মাদুরাই কটন অনলি এগারো পঞ্চাশ টাকা এগারো পঞ্চাশ টাকায় দেখেন যার এই কালার টাকে মাদুরাই কটনের মধ্যে দেখছেন এরপরে মাধুরাই কটনের মধ্যে একটা কালার এইটা হচ্ছে ব্ল্যাক এর সাথে রেড কম্বিনেশন দেখেন এইট হচ্ছে ব্ল্যাক এর সাথে রেড কম্বিনেশন দেখছেন নিচের পার্ট হচ্ছে এরকম ব্ল্যাক কালার এ দেখেন গোল্ডেন কালার জয়ী সুতোর কাজ করা আছে হেভি কাজ

ব্লাউজ পিসটা দেখেন আপু এরকম তিনটা বেপার্টা ব্লাউজের হাতায় যাবে এই যে দুইটা পার এই পার দুটো ব্লাউজে খাতা যাবে শাড়ি ভাইয়া মিষ্টি খাওয়া বা প্রেম কষ্ট কি বুঝ লেখছেন বুঝি না কিছু বুঝিনা মাথার উপর দিলাইতে সবআপু মাধুরাই কটন অনলি 1150 টাকা লস প্রাইসে একটা শাড়ি দিছো 1150 টাকা লস প্রাইসে দেখেন মাধুরাই কটন যার এই কালারটা লাগতো এটাকে নিয়ে রাখ খুব সুন্দর একটা শাড়ি অরিজিনাল মাধুরাই কটন

একদম এই শাড়ি পরে দৌড়াইতে পারবেন আপু শাড়িটা পরে দৌড় দিবেন একটা চাষ দৌড় দেখেন খুব সুন্দর দেখছেন কুচিটা যে রকম শাড়ি ধরবেন গায়ের মধ্যে যে রকম ধরবেন শাড়ি ওই রকম বসে থাকবে

ক্রাফট শিফনের মধ্যে এগুলো সব এই লতানো পাতানো এগুলো সুতোর ওয়ার্ক এগুলা প্রিন্টের এর ওয়ার্ক না সুতোর ওয়ার্ক ব্লাউজ পিস সহ শাড়ির আঁচলটা দেখছেন এত পাতলা একটা শাড়ি মানে খুব সফট এই শাড়িগুলা এগারোশো পঞ্চাশ টাকায় দেখেন শাড়িটা দেখছেন আপু কত নাইস না শাড়িটা দেখেন কি সফট এই যে ধরে দেখেন শাড়িটা ধরলেই মানে মজা অনলি এগারোশো পঞ্চাশ টাকা এইটা কার লাগবে বলেন শাড়িটা খুব সুন্দর একটা মানে

কমিশন ধরে এগুলা 2250 করে ছিল এখন 1450 টাকায় দিবেন সিল্ক বিলা শাড়ি এরকম রকম ডিজিটাল প্রিন্ট 3/4 আচলটা দেখেন কি এলিগ্যান্ট দেখলেন 3/4 আচলটা দেখেন পাটটা পুরো এরকম গোল্ডেন কালার জরি সুতো দিয়ে কাজ করা পাটটা দেখেন পাটটা পুরো গোল্ডেন কালার জরি সুতো দিয়ে এরকম কাজ করা পাটটা দেখেন গোল্ডেন কালার উপরের পাটটা চিকন হবে এই হচ্ছে আপনার নিচের পাটটা চওড়া হবে দেখেন খুবই সুন্দর

আমি জানি এই শাড়িটা পছন্দ করবে দেখছেন শাড়িটা অনলি চোদ্দশো পঞ্চাশ টাকায় চাল লাগে নিয়ে নেন দুই পিস আছে চোদ্দশো পঞ্চাশ টাকায় চোদ্দশো পঞ্চাশ দেখেন শাড়িটা চোদ্দশো টাকা যার এইটা লাগবে নিয়ে নাম শাড়িটা দেখছেন হেভি একটা শাড়ি খুবই সুন্দর খুবই নাইস খুব সুন্দর একটা শাড়ি এরপরে দেখেন আর একটা জর্জেটের মধ্যে একটা শাড়ি দেখাবো এইটাও দেখুন এইটার নিচের পার্কটা দেখেন এরকম টিউনিক টিউনিক স্প্রিল করা নিচের পার্কটা হচ্ছে এরকম টিউলিপ ফ্লাওয়ার স্প্রিল করা আছে প্রাইসটা দেখাইও শাড়ির আচরে তার সেল করা সিফন জর্জেটের মধ্যে অনেক স্টপ শাড়িগুলো পরে দৌড়াইতে পারবেন এইগুলা নিবেন অনলি কত টাকায় জানেন

অনেক আরামের সাথে কেরি করা যায় দেখেন এটা দুইটা কালার আছে আমি প্রাইস বলে বলেছি চোদ্দশো তিনটা কালার চোদ্দশো পঞ্চাশ যার এই কালারটা লাগে এটাকে নিয়ে নাও দেখছেন কালার কম্বিনেশনটা দেখেন আমি একবার করে রিপিট করব আর সেকেন্ড বার কোনটা রিপিট করব না চার এটা লাগে নিয়ে নাও 300 টাকা শাড়ি আমি দেখাবো একটু ওয়েট করেন আরো কিছু মানুষ জয়েন করুক একটু ধৈর্য ধরেন এইটা যার লাগে নিয়ে নাও অনলি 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 কত টাকায় অনলি 1450 টাকায় যার এটা লাগে নিয়ে নাও এত সফট শাড়িটা ধরে দেখেন শাড়িটা মানে ধরে দেখলে বুঝতে পারবেন এইটার মধ্যে একটা অ্যাশ কালার আছে এই দুটো হবে খুবই সুন্দর দেখেন চোদ্দশো পঞ্চাশ টাকায় হ্যাঁ চোদ্দশো পঞ্চাশ টাকায় দেখেন খুব সুন্দর না শাড়িগুলা অনেক সুন্দর ব্লাউজ পিস সহ বিশাল বড় দেখেন শাড়িগুলা বহারে অনেক বহারে অনেক কাপড় এই হচ্ছে আপনার ব্লাউজ পিস দেখছেন ব্লাউজ পিস টা দেওয়া আছে দেখেন এই হচ্ছে আপনার ব্লাউজ পিস ব্লাউজ পিস টা দেওয়া আছে খুব সুন্দর একটা শাড়ি খুবই নাইস শাড়িটা যার এই কালারটা লাগবে এটাকে নিয়ে বহার এই হচ্ছে আপনার এই হচ্ছে আপনার ব্লাউজ পিস আর একটা দিল দেখছেন খুব সুন্দর না একদম শিফন জর্জেটের মধ্যে দেখেন খুব সুন্দর বহারটা দেখছেন শাড়িটা দেখছেন চোদ্দশো পঞ্চাশ টাকা এগুলো বাইশো করে ছিল হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ইন্ডিয়ান হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান তা একদম গ্রান্টেড

খুব সুন্দর একটা শাড়ি এটা আনবেন চোদ্দশো পঞ্চাশ টাকায় শাড়ির পাটটা দেখেন এরকম করে গোল্ডেন কালার জরি সুতোর কাজ শাড়ির নিচের পাটটা এরকম করে গোল্ডেন কালার জরি সুতোর কাজ বডিটা পুরা পিওর মধ্যে দেখেন এই হচ্ছে আপনার শাড়ির আঁচলটা এই হচ্ছে আপনার বডিটা দেখেন কত কাজ দেওয়া আছে খুবই সুন্দর একটা শাড়ি অনলি চোদ্দশো পঞ্চাশ এই কালারটা লাগে জাম কালারের মধ্যে নিয়ে নেয় এই হচ্ছে আপনার ब्लाउজ পিস দেখেন ब्लाउজ পিসটা ब्लाउজ পিস হচ্ছে রানিং দেওয়া আছে এই হচ্ছে আপনার ब्लाउজ পিস যারা এই কালারটা লাগবে এটাকে নিয়ে নাও 1450 টাকায় 1450 টাকায় যারা এই কালারটা লাগবে এটাকে নিয়ে নাও 1450 টাকায় খুব সুন্দর একটা শাড়ি 1450 টাকায় কতগুলা শাড়ি দেখাই 12 30 40 টা শাড়ি বাবা কখন শেষ করব 1450 টাকায় দেখেন এই হচ্ছে আপনার একটা কমল সিল্কের মধ্যে শাড়িটা দেখছেন তেরোশো পঞ্চাশ টাকায় নেবেন করা আছে কমল সিল্কের মধ্যে এরকম রেড মেরুন কালার তেরোশো পঞ্চাশ টাকায় নেবেন এটা তেরোশো পঞ্চাশ রেড মেরুনের মধ্যে শাড়িটা তেরোশো পঞ্চাশ টাকায় দেখছেন খুব সুন্দর না রেড মেরুন কালার এর মধ্যে এই হচ্ছে আপনার ব্লাউজ পিস রানিং এ ব্লাউজ পিস টা দেওয়া আছে যার এই কালারটা লাগবে নিয়ে নেন কমন সিল তেরোশো পঞ্চাশ টাকায় যখন যেটা ধরবো তখন ওইটা স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলবেন দেখেন তেরোশো পঞ্চাশ টাকায় কমন সিল এরপরে একটা মুরমুল কটন দেখাবো অনলি নয়শো মুরমুল কটন কত দিচ্ছি জানি কটন দেখেন দেখেন টাকা বডিটা খুব সুন্দর না মুলমুল কটন নয়শো নিরানব্বই টাকায় নিবেন মুলমুল কটনটা কার লাগবে নয়শো নিরানব্বই টাকায় খুব সুন্দর একটা শাড়ি নয়শো নিরানব্বই টাকা এরকম সুন্দর শাড়ি দেখেন

আচ্ছা এই হচ্ছে আপনার শাড়িটা দেখেন খুবই সুন্দর দেখছেন আঁচলটা হচ্ছে আর ব্লাউজ পিস টা হচ্ছে পিওর রেড কালারের মধ্যে আঁচলটা হবে এরকম রেড কালার এর মধ্যে বডিটা হচ্ছে আপনার এটার ছয় পিস এই হচ্ছে আপনার বড়িটা দেখছেন বডিটা দেখেন খুবই সুন্দর একটা শাড়ি খুবই নাইস একটা মুরমুর কটন এইটাকেও নিবেন নয়শ নিরানব্বই টাকায় দেখেন দেখছেন শাড়িটা খুব সুন্দর না পড়লে সেই লাগবে একদম হান্ড্রেড অরিজিনাল ইন্ডিয়ান অনলি নয়শ নিরানব্বই টাকায় এই কালারটা কাল লাগে বলেন এইটা চাল লাগবে নিয়ে নেন নয়শ টাকার অফার প্রাইস খুব জোস একটা শাড়ি দেখেন এরপরে হচ্ছে একটা পিওর শার্ট সিল্ক দেখাবো পিওর শার্ট সিল্ক

না যারা এই নিবেন এইটাকে নিয়ে জামা করে আপনি হচ্ছে একটু ওয়েট করেন পেয়ে যাবেন এইটা কাল লাগবে শার্টিন সিলটা কাল লাগবে বলেন এটার একটা স্ক্রিনশট নিয়ে রাখেন এইটা যার লাগবে তাড়াতাড়ি একটা স্ক্রিনশট নেন প্রাইস ষোলোশো টাকায় ওকে অনলি দেখছেন শাড়ির আচরণ